2024 সালের লোকসভা নির্বাচনের পর ঝাড়খণ্ড হচ্ছে ভারতের চতুর্থ রাজ্য যে রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং ফলাফল প্রকাশিত হয়েছে। আর এই ঝাড়খণ্ডে বিধানসভার মোট আসন আছে 81টি আর মুসলিম জনসংখ্যা আছে 14.53%। 2024-এর ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনে ইন্ডিয়া অ্যালায়েন্স এই 81টির মধ্যে 56টি আসনে জয়লাভ করেছে, যার মধ্যে জেএমএম জিতেছে 34টি আসন, কংগ্রেস জিতেছে 16টি আসন, আরজেডি জিতেছে 4টি আসন আর সিপিআইএম লিবারেশন জিতেছে 2টি আসন। তো এই ভিডিওতে আমরা জানবো ইন্ডিয়া অ্যালায়েন্সের এত সাফল্যের মধ্যে কতজন মুসলিম প্রার্থী বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং বেশি বেশি করে কমেন্ট করো। তো চলো প্রধান টপিকে আসা যাক। প্রথম যে বিধানসভা আসন থেকে মুসলিম প্রার্থী জয়লাভ করেছে সেই বিধানসভা আসনটি হলো রাজমহল বিধানসভা আসন। এই রাজমহল বিধানসভা আসনে জেএমএম প্রার্থী মোহাম্মদ তাজউদ্দিন ভোট পেয়েছে 1,40,176টি আর বিজেপি প্রার্থী অনন্ত কুমার ওঝা ভোট পেয়েছে 96,744টি। অর্থাৎ এই আসনে জেএমএম প্রার্থী মোহাম্মদ তাজউদ্দিন বিজেপি প্রার্থীকে 43,432টি ভোটে পরাজিত করেছে। দ্বিতীয় যে বিধানসভা আসন থেকে মুসলিম প্রার্থী জয়লাভ করেছে সেই বিধানসভা আসনটি হলো পাকুড় বিধানসভা আসন। এই পাকুড় বিধানসভা আসনে কংগ্রেস প্রার্থী নিশাত আলম ভোট পেয়েছে 1,55,827টি আর আজসু পার্টির প্রার্থী আজহার ইসলাম ভোট পেয়েছে 69,798টি। অর্থাৎ এই কেন্দ্রে কংগ্রেস প্রার্থী নিশাত আলম বিজেপি প্রার্থীকে 86,029টি ভোটে পরাজিত করেছে। তৃতীয় যে বিধানসভা আসন থেকে মুসলিম প্রার্থী জয়লাভ করেছে সেই বিধানসভা আসনটি হলো মধুপুর বিধানসভা আসন। এই মধুপুর বিধানসভা আসন থেকে জেএমএম প্রার্থী হাফিজুল হাসান ভোট পেয়েছে 1,43,953টি আর বিজেপি প্রার্থী গঙ্গানারায়ণ সিং ভোট পেয়েছে 1,23,926টি। অর্থাৎ এই বিধানসভা আসনে জেএমএম প্রার্থী হাফিজুল হাসান বিজেপি প্রার্থীকে 20,027টি ভোটে পরাজিত করেছে। চতুর্থ যে বিধানসভা আসন থেকে মুসলিম প্রার্থী জয়লাভ করেছে সেই বিধানসভা আসনটি হলো জামতারা বিধানসভা আসন। এই জামতারা বিধানসভা আসনে কংগ্রেস প্রার্থী ইরফান আনসারি ভোট পেয়েছে 1,33,266টি আর বিজেপি প্রার্থী সীতা মুর্মু ভোট পেয়েছে 89,590টি। অর্থাৎ এই বিধানসভা আসনে কংগ্রেস প্রার্থী ইরফান আনসারি 43,676টি ভোটে বিজেপি প্রার্থীকে পরাজিত করেছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ঝাড়খণ্ডে প্রায় 15% মুসলমান থাকা সত্ত্বেও 81টি বিধানসভা আসনের মধ্যে মাত্র 4টি বিধানসভা আসনেই মুসলিম প্রার্থীরা জয়লাভ করেছে, যা মোট বিধানসভা আসনের মাত্র 5%। তো তোমাদের কি মনে হয়, সেকুলার দলগুলোর কি আরো বেশি বেশি মুসলিম প্রার্থী দেওয়া উচিত, নাকি ভারতের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে মুসলিমদের টিকিট আরো কমিয়ে দেওয়া উচিত? তোমাদের মতামত কমেন্ট করে জানাও।